আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এখানে আমাদের শাটারিংয়ের কাঠগুলো পরিষ্কারের কাজ চলছে। আমরা আজ থেকে প্রায় বিশ দিন আগে এই প্রজেক্টের ঢালাইয়ের কাজটি শেষ করেছিলাম। তো আজকে প্রায় আঠারো উনিশ দিন পর আমরা সাইডের যে বোর্ডের ভীমের সে কাঠগুলো খুলেছি আর কি। তো খুলে এগুলো পরিষ্কার চলছে। আসলে আমরা যে কাজ করি তার মধ্যে সবচেয়ে দামি জিনিসটাই হচ্ছে কাঠ। শাটারিংয়ের এই কাঠের আসলে অনেক দাম এখন। মূলত আম গাছ আসলে সব জায়গায় পাওয়া যায় না, তো এখানে এগুলো সব আমের কাঠে কিন্তু। তো সেজন্য জলিগুলো পরিষ্কার করে কাঠগুলো একটু সুন্দর করে রাখার চেষ্টা করতেছি আর কি, যাতে পরবর্তীতে কাজ করতে সুবিধা হয়। এই জলি যদি পরিষ্কার না করে তাহলে কিন্তু কাঠগুলো ভালো থাকে না, কাঠ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই কাজটাই করা হচ্ছে, যেহেতু কাঠ আসলে আমাদের এই কাজের খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো সেজন্যই আসলে কাঠগুলো যত বেশি সেফে রাখা যায় ততই ভালো। কাঠ আবার বৃষ্টিতে ভিজলেও কিন্তু কাঠ নষ্ট হয়ে যাবে। তো আসলে এদিকে আকাশেও কিন্তু মোটামুটি মেঘাচ্ছন্ন একটা পরিবেশ। তো এই জায়গার আসলে অনেক ভিডিও আমি আপলোড করেছিলাম যখন আমরা কাজ করেছিলাম তখন। তো এখন ছাদেরও কিউরিংয়ের সময় শেষ, কিউরিং শেষ হয়ে গেছে ছাদের। তো মোটামুটি প্রায় আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে প্রায় আঠারো দিন, হ্যাঁ আঠারো দিন হয়েছে আর কি ডালাই দিছি। তো আমরা ছাদের শাটারিংটা আরও কয়েকদিন পরে খুলবো, আরও চার পাঁচ দিন পর আমরা বিমের সাইডটা খুলে ফেলছি আর কি। তো সেজন্য এই কাঠগুলো সেভ করার জন্য কাজ চলছে। এগুলি আবার আমরা যখন নতুন সাইডে অন্য কোথাও কাজ করব সেখানে নিয়ে যাব। কিছু নেওয়া হয়েছে, আমাদের একটা সাইডে নেওয়া হয়েছে কিছু কাঠ। তো আমাদের এই সাইডটা কিন্তু খুবই কম হাইটে হয়েছে আর কি, আট ফুটে। এটা আসলে ফ্লোর। তো উপরের কাজটা কখন শুরু হয় সেটা আমার জানা নাই, তো সেজন্য এই কাঠগুলো এখান থেকে সরিয়ে ফেলতে হবে আমাদেরকে। তো এটা কিন্তু হাইট বেশি না, আট ফিট হাইট। এটা একটা জলাশয়ের মধ্যে কাজ, সেজন্য এটা কিন্তু আমাদের এটা গ্রেড বিম হওয়ার কথা ছিল, তো গ্রেড বিমটাই আমরা একসাথে ছাদ সহ করে ফেলছি। মালিকের ইচ্ছে হয়েছে এই নিচটাতে মাটি ভরাট করবে না, যদি পারে হয়তো আন্ডারগ্রাউন্ডের মতো করে কিছু একটা করে রাখবে, এটা মালিকের ইচ্ছা। যদিও আন্ডারগ্রাউন্ডের পরিকল্পনা অনেক আগ থেকে কাজের কাজের শুরু থেকেই থাকার কথা ছিল। দেখেন একটা কুকুর খুব আরামে ঘুমাইতেছে, কি আরাম। উফ। এটা প্রায় সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটি ভবন। এটা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে নিচ থেকে কাজটা উঠছে। তো নিচের অংশের কাজটা অবশ্যই আমরা করি নাই, আমরা এই ছাদের কাজটা থেকে শুরু করেছিলাম এই প্রজেক্টের কাজটা। তো দেখা যাক আমরা কতটুক পর্যন্ত করতে পারি। সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।